তাদের কি ভয় নেই? আল্লাহর ভয় নেই? আপনি যে বললেন এই যে গালফ কান্ট্রির এই সমস্ত শাসকগুলো সব মুসলমানদের মানে শত্রু, এবং তার মুসলমানদের কেউ না, উম্মতের কেউ না, এবং তারা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, যদি না হয় আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনি কোনো প্রমাণ দিতে পারবেন? বরং তারা যে নামাজ পড়ে, তারা রোজা করে, তারা হাজ করে, তারা যে মুসলিম বিভিন্ন মুসলিম দেশের বিভিন্ন সাহায্য সহযোগিতা করে, মসজিদ বানিয়ে দেয়, বিভিন্ন রকম ভালো কাজ করে, এ ব্যাপারে তো আমরা কমপক্ষে নিজে চোখে দেখেছি, শুনেছি, পড়েছি। আর আপনি যে ইহুদিদের এজেন্ট বলেছেন, এ ব্যাপারে আপনার কোনো ডকুমেন্টস আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে ব্যক্তি মান ক্বালা লি আখিহি ইয়া কাফির ফাকাদ বা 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 বিহা আহাদুহুমা, যদি কোনো ব্যক্তি আরেক মুসলমান ভাইকে কাফের বলে, ফাসিক বলে, ইহুদিদের এজেন্ট বলে, ইহুদিদের দালাল বলে ইত্যাদি গালিগালাজ করে, সে যদি না হয় তাহলে সেটা যে বলে তার কাছে প্রত্যাবর্তন করা, অতএব সাবধান। পাঁচ নাম্বার যে সমাধান সেটা হচ্ছে লুজুমু আল উলামা রাব্বানিয়িন ওয়াস্তিশারাতু। এটা আমি অনেকটা বলে ফেলেছি, তারপরেও বেশি আর বলবো না। যে যে সমস্ত রব্বানি আলেম উলামা, কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী, গুণী, পারঙ্গম, দূরদর্শী, তাদের সাথে থাকতে হবে, তাদের সাথে পরামর্শ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। ফাসআলু আহলা যিকরি, যারা কোরআন সুন্নায় পারঙ্গম, পারদর্শী, বিজ্ঞ, অভিজ্ঞ, তাদেরকে জিজ্ঞেস করতে বলেছে যদি না জানো, বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, দলিল আদিল্লা সহকারে। কিন্তু আমাদের এই সমস্ত ভাইয়েরা, এরা কি আলেম রব্বানি? এরা কি কোরআন সুন্নাহ ঠিক মতো বোঝে? কোরআন ঠিক মতো পড়তে পারে? ন্যাড়া আরবি দিলে পড়তে পারবে? তার অর্থ করতে পারবে? তার মুরাদ বা উদ্দেশ্য কি বলতে পারবে? তাফসীর ঠিক মতো ব্যাখ্যা করে, তাফসীরের ঠিক মতো তর্জমা করে, কোরআনের যে সমস্ত তাফসীর আছে, হাদিসের যে সমস্ত সরাসরি আছে, যে সমস্ত ইসলামিকে মানে বিভিন্ন গ্রন্থগুলো আছে, সেগুলোর তর্জমা করে আমাদের শোনাতে পারবে? পারবে? শুধু চারটা পাঁচটা বাংলা ইংরেজি হাদিস পড়ে, কোরআন পড়ে বিরাট বড় বড় ফতোয়ার দায়িত্ব নিয়ে নিয়েছো, কোথায় পেয়েছো এই সমস্ত শয়তানি, এই সমস্ত বাটপারি চিটারি? এই সমস্ত বাদ দিয়ে তালিবুল ইলম হও, আগে এলেম অর্জন করো, যোগ্যতা অর্জন করো, কোরআন সুন্নাহ পড়তে শেখো, বুঝতে শেখো, জানো, তারপর ফতোয়াবাজি করো। আপনারা জানেন আমাদের আলেম ওলামাদেরকে, বড় বড় আলেম ওলামা যার আমরা যাদেরকে দেখেছি, তার ভিতরে আমি একটা বলে বলছি, আব্দুল মুহসিন আল আব্বাদ, আল্লাহ ইয়াহফাযহু ওয়া ইয়ারআহু ওয়া ইউতাওয়িল উমরাহু।
ও বিভিন্ন জায়গা থেকে ফতোয়া জিজ্ঞেস করছে, বলছে লা আদরি লা আদরি, জানি না জানি না। কতবার আমি শুনেছি, বা আমি বারো বছর প্রায় তার দার্সে হাজির হয়েছিলাম আলহামদুলিল্লাহ। কত বড় বড় আলেম ওলামাদেরকে দেখেছি, তারা ফতোয়ার ব্যাপারে কত কার্পণ্য করে, ও অমুক আলেমের কাছে পাঠায়, অমুক আলেমের কাছে পাঠায়। আর আজকে আমাদের এই সমস্ত টুটাফাটা আলেমগুলো কোত্থেকে দুই চারটা হাদিস কোরআন শিখে, প্রমিত বাংলা শিখে, একটু ইংলিশ ইংলিশ প্রোনাউন্সিয়েশন শিখে, সুন্দর করে ডেলিভারি দিয়ে সুন্দর করে কথা বলে বলে মানুষদেরকে মিসগাইড করছে, দিকভ্রান্ত করছে। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, ওই সমস্ত ছোট বাচ্চাদের, ওই গুহার আলেম, এই গুহার আলেম, অন্ধকারের আলেম, লতা পাতার মধ্যে আলেম, যারা এদিক সেদিক লুকিয়ে থাকে, কোথা থেকে ফতোয়া ডেলিভারি করে জানা জানা, ওদের কাছে যাবেন না। ওদের গেলে ওই যে ফাআফতাও, একটা হাদিস আছে না, ফাআফতাও, তাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করবে, ফতোয়া দিবে তারা কি বিগয়রি ইলমিন, এলেম ছাড়া, ফাদল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হয়ে যাবে, আবার অন্যদেরকে করবে। মাসি নিয়ে তোমার এত মাতামাতি কেন, এত কেন তোমার মাথা ব্যথা, মাসিহ দাজ্জাল নিয়ে তোমার এত কেন চিন্তা? এগুলো আসলে এমনিই জানবে, ওগুলো নিয়ে অত ফতোয়া ফতোয়ার ডেলিভারি দিতে হবে না। তো যেটা বলতেছিলাম, তাছাড়াও আলেম ওলামাদের কাছে থাকতে হবে। যুবকদের বলবো, যুবক ভাই সব্বানদেরকে বলবো, বড় বড় যারা যোগ্য, বিজ্ঞ, পারঙ্গম, দূরদর্শী আলেম, তাদের সাথে থাকুন, তাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করুন, তাদের কাছে ফিরে যান কোনো মাসলা মাসাইলে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি দারদা থেকে বর্ণিত, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা হচ্ছে নবীদের ওয়ারিস। ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারিসু ওয়ারাসু আল ইলমা, ইন্নামা ওয়ারাসু আল ইলমা। আলেম নবীরা কি ছেড়ে যায় নাই? ধন সম্পদ, দিরহাম দিনার ছেড়ে যায় না, তারা এলেম ছেড়ে গেছে। আর এই সমস্ত যারা হকপন্থী আলেম ওলামা, সব আলেম ওলামারা যারা কোরআন সুন্নাহর কথা বলবে, আপনি ফতোয়া জিজ্ঞেস করবে যে কোরআনে আছে, সুন্নায় আছে, দলিল ভিত্তিক কথা বলবে, সেই সমস্ত আলেমদের কাছে যাবেন, সেই সমস্ত আলেমদের সাথে পরামর্শ করবেন, তাদের ফতোয়া গ্রহণ করবেন। কিন্তু ফতোয়া জিজ্ঞেস করলে বলবে এই কিতাবে আছে, আকাবিরগণ বলেছেন, মাযহাবে আছে, অমুকে আছে ইত্যাদি, তাদের ফতোয়া নেবেন না। ওই সমস্ত আলেম থেকে সাবধান, ইয়াকুমা ইয়াহুম, ইয়াকুমা ইয়াহুম, সাবধান সাবধান সাবধান। যারা ফতোয়া জিজ্ঞেস করলে বলে অমুক ফতোয়ার কিতাবে আছে, ফতোয়া আলমগীরিতে আছে, আকাবির বলেছেন, কিতাবে আছে, অমুক আছে, মাযহাবে আছে, তাদের থেকে সাবধান। বরং ওই সমস্ত আলেমদের কাছে থাকবেন, তাদের কথা শুনবেন যারা বলে কাল আল্লাহ, আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, সালেহিনের এই উক্তি, এই সমস্ত আলেম তাদের সাথে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর আলেম উলামা দিয়েই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মান ইজ্জত বাড়িয়েছেন। যেমনটি যেমনটি আযাল্লাহুল ইসলাম আবি বকর, যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ফিতনা ফিতনা যাকাত অস্বীকারীর ফিতনা শুরু হলো, তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মান মর্যাদা বৃদ্ধি করেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিয়ে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিয়ে। এমনি ভাবে আহমদ বিন হাম্বালের যুগে ইমাম আহমদ বিন হাম্বাল ওই যে ফিতনাতুল মানে মেহনাতুল খালকুল কুরআন দিয়ে, এই আলেম দিয়ে ইসলামের মর্যাদা বৃদ্ধি করেছিলেন। সালাহুদ্দিন আইয়ুবীর দিয়ে ইসলামের মর্যাদা বৃদ্ধি করেছিলেন। অতএব আলেম ওলামার সঙ্গে লেগে থাকুন। এরপরের যেটা ছয় নাম্বার যে মূল নীতি, সেটা হচ্ছে আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। যখন সমাজে ফিতনা আপনি দেখছেন, বুঝতে পেরেছেন যে এটা ফিতনা, তখন আপনাকে ভালো কাজের আদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই কাজটি আপনাকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমাদের এই উম্মতকে সফলতা দানের, তারপর সফলতা সফল হওয়ার, ঝামেলা মুক্ত থাকার, ফিতনা মুক্ত থাকার জন্য অন্যতম একটি শর্ত করেছেন কি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই, বলছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। বলছে তোমাদের মধ্য হইতে একটি জাতি থাকবে, একটা গ্রুপ, একটা গ্রুপ থাকবে যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর তারাই হলো সফল কাম। তাহলে আপনি যখন দেখবেন আপনার সামনে ফিতনা চলে এসেছে, আর ফিতনায় আমাদের যুবকরা জড়িয়ে পড়ছে, আমাদের কিশোররা জড়িয়ে পড়ছে, আমাদের ইয়াং সোসাইটি, ইয়াং জেনারেশন জড়িয়ে পড়ছে, বিভিন্ন আহলে হাদিসের ছেলেমেয়েরা জড়িয়ে পড়ছে, তাহলে আপনার আমার উচিত হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা, যে এটা হাক, এটা হাক, এটা বাতিল, এটা সত্য, এটা মিথ্যা, এটা তাওহীদ, এটা শিরিক, এটা সুন্নাহ, এটা বিদআ, সবকিছু বলে দেওয়া। তা না হলে কিন্তু রেহাই পাওয়া যাবে না, জড়িয়ে পড়বে। আপনার ছেলেরা দেখেন না এই যে আমাদের ছেলেদেরকে কিভাবে ওই বাংলা ভাই এসে, লাল ভাই এসে, ইংলিশ ভাই এসে, জেএমবি এসে, আব্দুর রহমান এসে, জসিমউদ্দিন এসে আমাদের ছেলেদেরকে নিয়ে যাচ্ছে। এবং এখনো এখনো দেখেন অনেকেই এই যে নির্দলীয় দলের কিছু আলেম ওলামা, তারা এসে আমাদের আহলে হাদিস সমাজে ঢুকে তারা আমাদের ছেলেদেরকে নিয়ে চলে যাচ্ছে। আমাদের আহলে হাদিসের ছেলে, আমাদের সমাজের ছেলে, আমাদের সুব্বানের ছেলে, তারা অন্যকে নিয়ে, নির্দলীয় আলেম ওলামাদের নিয়ে পাগল পাড়া হয়ে আছে, তাদের পিছে ঘুরছে। কারণ কারণ হচ্ছে যে আমরা তাদের সতর্ক করছি না, আমরা আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করছি না। এই জন্য যারা সুব্বানের ভাইয়েরা আছে, আমাদের ছেলেদের মধ্যে যারা ইয়াং আছে, যারা কিশোর আছে, যারা মিডিয়াম বয়সী আছে, আমাদের আহলে হাদিস চিন্তা চেতনার আছে, তাদেরকে বলবো ভালো কাজ, এই যে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই কাজটি করুন। এই থেকে কে আসলো তার পিছে আপনার ছেলেকে পাঠাবেন না, আপনার সন্তানকে পাঠাবেন না। যাদের মানহাজ পরিচিত, যাদের আকীদা বিশুদ্ধ, মানহাজ সহি, এবং যারা ওই সালফে সালেহিনের আল্লাহর রসুলের মানে আল্লাহ রসুলের ভাষ্যে যে দল হকের উপর আছে সেই দলের তাদের সাথে রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু বিপদ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার আও লা ইউশাক লা ইউশাকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যে তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, তা না হলে আল্লাহ তোমাদের উপরে কি করবেন, আল্লাহর পক্ষ থেকে আযাব, গজব, ফিতনা, শাস্তি প্রেরণ করবেন। সুম্মা তাদউনাহু ফালা ইস্তাজাবু লাকুম। এই বিপদ থেকে, এই ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবে, আল্লাহ হেফাজত করো, আল্লাহ রহম করো, ফিতনা থেকে মুক্ত, ফালা ইস্তাজাবু লাকুম, তোমাদের দোয়া কবুল করা হবে না। তিরমিজি শরীফের হাদিস। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানতেছি যে ফিতনা থেকে বাঁচার উপায়। ফিতনা থেকে বাঁচার আরো একটু উপায় হচ্ছে দোয়া করতে হবে, বেশি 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 দোয়া করতে হবে। আর দোয়া মুখুল ইবাদা, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচার সবচেয়ে বড় অস্ত্র, মুমিনের জন্য বড় অস্ত্র হচ্ছে দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে যাবেন তার আগে দোয়া, উহুদের যুদ্ধে দোয়া, মক্কায় গিয়ে দোয়া, হজে গিয়ে দোয়া, আরাফায় গিয়ে দোয়া, সর্বত্র তাহাজ্জুদ পড়ে দোয়া, সর্বত্র তিনি দোয়ার দোয়া। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন সব জায়গায় দোয়া করতে হবে। আপনার সন্তান সন্ততি হয় না, তার জন্য দোয়া। সন্তান সন্ততি আছে কিন্তু মিসগাইড হয়ে গেছে, দিকভ্রান্ত হয়ে যাচ্ছে, সঠিক পথে নেই, ভালো পথে নেই, তার জন্য দোয়া। রুজি রুটির বরকত নেই, তার জন্য দোয়া। অসুখ বিসুখ হয়েছে, সুস্থতার জন্য দোয়া। দোয়া আর দোয়া, দোয়া হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র। এই দোয়ার বরকতে এই কাফের মুশরিকদের যে সমস্ত বড় বড় অস্ত্র আছে সেগুলোও আল্লাহর রহমতে আল্লাহ ডিস্ট্রয় করে দিতে পারেন, ধ্বংস করে দিতে পারেন, অকার্যকর করে দিতে পারেন। দোয়া যদি আপনার সেরকম পাওয়ারফুল হয়। এই জন্য দোয়ার উপরে কোনো কিছু নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা থেকে বাঁচার জন্য এই জন্য আল্লাহ রসুল সব সময় নামাজে সলাতে সালাম ফেরানোর আগে দোয়াটা পড়তেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়াই ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতে এই দোয়াটা পড়তেন, হে আল্লাহ, তো আমি এই জীবনে বেঁচে থাকা থাকতে যত ফিতনা ফাসাদ, জীবনের যত ফিতনা ফাসাদ, ফিতনা ফাসাদ, মৃত্যুর পরে কবরের ফিতনা ফাসাদ, হাসরের ফিতনা ফাসাদ, আখিরাতের ফিতনা ফাসাদ, মাসিহুদ দাজ্জালের ফিতনা ফাসাদ, যত রকম ফিতনা ফাসাদ আছে সবগুলো থেকে তিনি আশ্রয় প্রার্থনা আল্লাহর কাছে দোয়া করতে। তো আমাদেরকে যদি এই ফিতনা থেকে, এই সেই সুভাতের ফিতনা হোক, শাহওয়াতের ফিতনা হোক, ধন সম্পদের ফিতনা হোক, তারপর সন্তান সন্ততির ফিতনা হোক, সকল প্রকার ফিতনা থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে। দোয়া ছাড়া উপায় নেই। আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও সমস্ত প্রকার সমস্যার সমাধান আমি তোমাকে দেব, তাই না? এই জন্য আল্লাহর কাছে বেশি।